এটা গরু অসুস্থ হয়ে পড়ে গেছে ভাই। গরু তো নিয়ে আসছি ফরিদপুর টেপাখোলা বাজারে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
তো এখন বাজারে যে পরিবেশ পরিস্থিতি, এই পর্যায়ে প্রত্যেক ব্যাপারীরই প্রচুর টাকা লস হবে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবারে।
ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
দেখি আমরা এই গরুটার দাম কেমন চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই মালটা চাচ্ছেন কত?
ওয়ালাইকুম আসসালাম। এই মালটা চাচ্ছে নব্বই, এখন পঁচাশি চাচ্ছে।
এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই।
কোথায় চাচ্ছেন? কত মণ মাংস হতে পারে?
এটা ছয় কাটা ওজন আছে, ছয় মন।
ছয় কাটা বলতে ছয় মণ। ছয় মণ না?
জি।
কেমন হলে সেল করতে চান?
এটা পঁয়ষট্টি সত্তর হলে বেচবো।
এ কি জাত?
এটা হচ্ছে পাবনাই।
পাবনাই না?
হ্যাঁ।
আর কয়টা গরু আজকে আনছেন আজকে?
পাঁচটা আনছিলাম আজ, আর একটা আছে, চারটা বেচছি।
কয়টা আছে সর্বশেষ? চারটা বিশটা বেচা কেনা, চারটে শেষ।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চলে আর কি,
আজকে বাজার কেমন চলতেছে? মোটামুটি মোটামুটি বেশি ভালো চলছে না আপনাদের জন্য না?
না ভালো চলছে না।
ধন্যবাদ ভাই। দর্শক, এদিকে দেখতে পাচ্ছি কালো জাতের কিছু গরু। এই মালটা কেমন চাচ্ছে একটু আমরা দেখতে চাই শুনে ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই মালটা চাচ্ছেন কেমন?
এটা সাতশো পাঁচচল্লিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ।
জি।
কত মণ মাংস হতে পারে?
সাড়ে চার কাটা।
সাড়ে চার কাটা মানে সাড়ে চার মণ, তাই তো?
সাড়ে চার সাড়ে চার মণ।
কেমন হলে সেল করতে চান?
এখন নিয়ে তা আছে পঁচিশ ছাব্বিশ হলে বেচবো।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করে দেবেন, তাই তো?
জি।
দাম কেমন হলো আজকে?
বাইশ তেইশ হস।
বাইশ তেইশ দাম হয়েছে। কয়টা গরু আনছেন আজকে?
আমি আনছি নয়টা, এগারোটা।
নয়টা। কয়টা বিক্রি করলেন?
এখন গরু তো মানুষের হাতে হাতে
ও, মানে এখনো ফাইনাল জানার নাই কতগুলো বিক্রি হলো না?
না।
ধন্যবাদ ভাই।
জি।
আসছিলেন কই থেকে আজকে আপনি?
আমি আসছি আপনার হরিণাকুণ্ড থানা।
হরিণাকুণ্ডু থানা থেকে আসছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক দেখুন, সামনে কুরবানি উপলক্ষে হাটে কিন্তু হাজার হাজার গরু উঠছে, দেখতে পাচ্ছি আমরা। বিভিন্ন জাতের গরু উঠছে, দেশি বিদেশি জাতের, প্রচন্ড পরিমাণে গরু হাটে উঠছে সামনে কুরবানির উপলক্ষে, দেখতে পাচ্ছি আমরা। দেখি ভাইয়ের সঙ্গে কথা বলে এই মালটা কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই মালটা চাচ্ছেন কেমন দাম?
ভাই একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
জি,
মাংস কতটুকু হতে পারে? মাংস হতে পারে কতটুকু?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ। কেমন হলে সেল হবে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ সেল হবে না? কয়টা গরু আনছেন আজকে? আনছেন আজকে তিনটা। দুটা বিক্রি হয়ে গেছে? একটা বিক্রি করছেন না? তিনটা গরু আনছে, একটা বিক্রি করছে আর দুইটা রয়ে গেছে এখনো।
আমার ছবি উঠান, কিছু কথা কব
হ্যাঁ ধরেন।
ভাই। গরু তো নিয়ে আসছি ফরিদপুর টেপাখোলা বাজারে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
তো এখন বাজারে যে পরিবেশ পরিস্থিতি, এই পর্যায়ে প্রত্যেক ব্যাপারীরই প্রচুর টাকা লস হবে।
হ্যাঁ, ব্যাপারীতে লস যাচ্ছে।
বাজারের বাজারের অবস্থা বেশি ভালো না, তারপরেও সবাই দেখেন যে ব্যাপারী কম, গাড়িস্থ বেশি, ব্যাপারী মানে কিনালা কম, ব্যাপারী বেশি, আমাদের কাস্টমার কম।
জি, মানে আপনাদের কাস্টমার কম, তাই তো? আচ্ছা,
এ পর্যায়ে আমরা কি করতে পারি?
এখন চেষ্টা করতে হবে একটু কমে কিনে বেশি টাকা বিক্রি করার জন্য।
গ্রামে তো গরু কিনা যায় না ভাই।
ওই তো আপনার মতন আরেকজন যাচ্ছে সেখানে কেনার জন্য।
দেখ এই যে এটা গরু দেখেন, এই গরুটা দেখেন,
হ্যাঁ দেখলাম,
গরুটা কিনে আনছি ভাই ষাট হাজার টাকা দিয়ে, চল্লিশ ভাঙতে করছে স্যার।
এক লক্ষ ষাট দিয়ে কিনেছেন,
একশো ষাট দিয়ে কিনছি আমি, চল্লিশ ভাঙতে করছে। তাহলে বাপের তো আর জমি নেই যে যা সেটা যা বিক্রি করবো, মেলা টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
তো বিশ হাজার টাকা, তাহলে তো বিশ হাজার টাকা লসে চলে যাচ্ছে। আসছেন কই থেকে আপনি?
আসছে পাংশা থেকে,
পাংশা থেকে। কটা কটা গরু নিয়ে আসছেন আপনি আজকে?
আনছে পাঁচটা গরু।
পাঁচটা। তা সেল করলেন কয়টা?
সেল আপাতত তিনটে হয়েছে আর দুটো পড়ে রয়েছে।
এখন দুটো রয়ে গেছে।
আপাতত যান বাসা আইছি কোনো মতো। এই দেখেন এটা গরু অসুস্থ হয়ে পড়ে গেছে।
ভাই গরু তো আসলে শখিন ভাই পোষা হয় না, এখন যে রোদ্দুরের যে অবস্থা, আমার নিজের অবস্থা খারাপ, তো কি বলবো এখন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এই পানি এদিক দাও, হয়েছে ভাই,
এটা কি ভাই মানে ক্লান্ত হয়ে গেছে না?
গরু ক্লান্ত হয়ে গেছে।
এখন এটা উঠাবেন কিভাবে এখন এটা ভাই? এটা এখন উঠবে কিভাবে এটা?
হ্যাঁ রে
এটা কিনছেন নাকি নাকি বিক্রি?
কিনছে কিনছে ব্যাপারীরা কিনছে।
ভাই মাথায় পানি দেন, মাথায় পানি দেন, কেমনে উঠাবেন এটাকে এখন? ভাই বাইরে লাভ নাই, ধীরে ধীরে উঠান, আস্তে ধীরে।
ও মনে আছে যে চারশো কিলো তৈরি হইল, তারপরে চার হাজার মন নিয়ে আছে না।
ও এমনি আস্তে আস্তে উঠে যাবে, এমনি এখন যদি আস্তে আস্তে সুস্থ হয়ে রেস্ট করলে সুস্থ হয়ে যাবে, পরে এমনি উঠে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনার গরুর হাটে কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ দূর, এই জন্য আপনার অনেক গরু কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এ পাশে কিন্তু একটি গাভী, এটাকে সম্ভবত মানে দোয়ানো হচ্ছে, দেখি একটু কথা বলি। ভাই গাভীটা কি বিক্রি হলো নাকি? হ্যাঁ, এখন কি হচ্ছে? এই দোয়াই দেখাবে কতটুকু দুধ হয় তাই?
না দেওয়ার না আমি এমনি দুয়াই নিতে।
কে কিনলো? আপনারা কিনছেন? ব্যাপারী কিনছে?
দেখি দর্শক দেখতে পাচ্ছেন আপনার ফরিদপুর টেপাখোলা হাটে একটি গাভী বিক্রি পরে একে এখন দোয়াই দেখা হচ্ছে কেমন দুধ এখান থেকে বেরোয় মান থেকে। ভাই এই মালটা কত টাকা বিক্রি হলো?
মালটা এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হলো, তাই তো?
পাঁচ পঞ্চাশ, হ্যাঁ বিক্রি হয়েছে।
বাছুর সহ।
হ্যাঁ বাছুর সহ।
কতদিন বিকেছে?
বাছুর হইলো দুই মাস।
দুই মাস বয়স।
হ্যাঁ।
এখন দুধ টার্গেট দিচ্ছেন কতটুকু হবে?
দুধ দিছে আটশো কেজি।
আট কেজি হবে।
হ্যাঁ,
মানে এই সকাল বিকেল মিলে নাকি আপনার এক এক বেলা আট কেজি হবে?
এক বেলায় আট কেজি কইছে। হ্যাঁ
আচ্ছা, এখন কি আপনার পোড়া দুধ কি দোয়াবে নাকি
হ্যাঁ দোয়াবে।
তাতে আট কেজি কি আশা করা যাচ্ছে? আট কেজি হবে?
আট কেজি না হলেও সাত কেজি হবে।
হবে না?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান বাচ্চা।
এ কি ফ্রিজিয়ান বলে তাই তো? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন আপনার হাটে কিন্তু গাভী বেচা কেনা শেষে কিন্তু দুধ দোয়াই টেস্ট করা হচ্ছে কত কেজি দুধ আসলে এই বান থেকে পাত্রে ঢোকে আর কি। আপনাদেরকে আমার লাস্ট সর্বশেষ জানার চেষ্টা করছি, একটু স্কিপ করলাম ভিডিওটি। কয় কেজি দুধ হলো এটা? দোয়াইছেন কত হয়েছে?
আট কেজি, আট কেজি হয়ে গেছে।
আট কেজি হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে আট কেজি, আট কেজি হয়ে গেছে বড় ভাই।
যাকে যাকে বিক্রি করছেন তাকে বলছেন আট কেজি হবে, আট কেজি হয়েছে নাকি?
হ্যাঁ আট কেজি, হ্যাঁ হয়ে গেছে আট কেজি। এই বলছে আট।
আমরা দেখতে পাচ্ছি বালতি অলরেডি ভরে গেছে,
হ্যাঁ বলতে পেরে গেছে, দশ কেজি হয়ে গেছে।
দশ কেজি হয়ে গেছে। কিনলো কে ওটা? কিনলো কে?
তোর কিনছে ওই বড় ভাই।
আপনি কিনছেন ভাই? আপনি কিনছেন? কয় কেজি কথা বলছেন দুধ হবে?
আমাকে তারা বলছে আটশো কেজি, এখন দশ কেজি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ বলেন নাকি?
আলহামদুলিল্লাহ।
কত কিনলেন?
কিনছি এক লাখ পাঁচ পঞ্চাশ, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকাতে কিনলেন না? দুই মাস বিকেছে গাই, তেমন আমি সন্তুষ্ট আপনি তো?
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি একটি গাভী জার্সি বিক্রি করলো আট কেজি দুধের কথা বলছে, এখন দুধ হয়েছে দশ কেজি। যা কাস্টমার যিনি কিনলো সে খুব সন্তুষ্ট। আমরাও ভিডিওটি দেখলাম, বালতি ভরে গেছে দেখতে পাচ্ছি। ভাই বালতিটা দেখান তো ভাই, বালতি দেখান তো ভাই।
দেন তো একটু বাটি উঁচু করেন না কে?
দশ কেজি, দশ কেজি হবে,
হ্যাঁ আট কেজি, সাড়ে আট কেজি হয়ে গেছে।
সাড়ে আট কেজি আলহামদুলিল্লাহ। যাক ধন্যবাদ ভাই আপনাদেরকে। ওকে ভাই, আল্লাহ হাফেজ।